আসসালামু আলাইকুম, সকলে কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে কথা বলবো শিক্ষা প্রতিষ্ঠান খোলার সর্বশেষ আপডেট নিয়ে, কবে স্কুল খুলতে পারে আজকে সর্বশেষ আপডেট। আজকে কি জানতে পারলাম, দেখো তোমাদের শিক্ষা প্রতিষ্ঠান খোলার মতো পরিস্থিতি এখনও হয়নি বলেছেন শিক্ষামন্ত্রী। তিনি জানিয়েছেন শিক্ষা প্রতিষ্ঠান খোলার মতো পরিস্থিতি হয়নি এখনও। তোমরা জেনে থাকবা যে এখনও আন্দোলন চলতেছে, তারপরে হানাহানি চলতেছে দেশে, তো স্কুল খোলার মতো পরিস্থিতি হয়নি। স্কুল খুললেও খুলতে পারে আগামী মাস থেকে, মানে আগস্ট মাস থেকে, যদি রোববার পাঁচ ছয় তারিখ থেকে খুলে আর কি, তারা খুলতে পারে। তবুও তাদের আগে বিবেচনা করতে হবে কবে খুলতে হবে। দেশের পরিস্থিতি ভালো হতে হবে আগে। দেশের পরিস্থিতি যদি ভালো হয়, পরিস্থিতি ভালো হলে তারপরে তোমাদের স্কুল খুলে দিবে। প্রথমে প্রাথমিক বিদ্যালয়, তারপরে হাই স্কুল, তারপরে কলেজ, তারপরে বিশ্ববিদ্যালয়, এভাবে ক্রমান্বয়ে খুলবে। প্রথমে প্রাথমিক বিদ্যালয়। শিক্ষামন্ত্রী অনেকে বলেছিল যে রোববার থেকে প্রাথমিক বিদ্যালয় খুলবে, কিন্তু দেশের পরিস্থিতি ভালো হয়নি, তাই রোববার থেকে খোলেনি। যদি রোববার থেকে খুলতো তাহলে কয়েকদিন পর থেকে আবার হাই স্কুল খুলে দিত। তো তোমাদের পাঁচ থেকে ছয় তারিখ এমন দিকে শিক্ষা প্রতিষ্ঠান খুলতে পারে, এটা সম্ভাব্য ধারণা পাওয়া যাচ্ছে যে যদি দেশের পরিস্থিতি ভালো হয় তাহলে পাঁচ তারিখ বা ছয় তারিখ খুলতে পারে, আর নয় খুলবে না। হ্যাঁ, তো তোমরা জানতে পারবে কবে খুলতে পারে। আমরা আপডেট news পাওয়া মাত্রই ভিডিওটা আপলোড করে দিব, তাই সকালে সকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। আল্লাহ হাফেজ।